সবাই দেখবার বলবে যে আমাকে নাড়ু দাও, আমাকে নাড়ু দাও, এই কথাই বলবে। কিন্তু আমার ভাগে নাড়ু কই, আমার ভাগে নাড়ু কই, ভাইয়া আমার জন্য একটা নারকেল পাঠায়।
বলুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখেন আপনাদের রেজা ভাই কি করছে। তো চলুন দেখি আপনাদের রেজা ভাই কি করছে। তুমি কি করছো?
হ্যালো, তুমি দেখো আমি এগুলা কি করছি, নারকেল কুড়ু কুড়ু করছি।
কতগুলা করলা?
তুমি এখানে 9টা নারকেল করছি, এখানে আরো একটা আছে, 9টা মানে এটা শেষ হলে 10টা শেষ হবে। এখানে একটা আছে 11টা, এখানে কিছু আছে ওখান থেকে বের করতে হবে। আজকে নাড়ু হবে আমাদের বাসায়। এত পরে আসছো কেন? আমি বললাম শুরুর থেকে ভিডিও করো। চোখ
তো তোমার আর কতক্ষণ লাগবে?
আমার আর বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র একটা নারকেল আছে। এই দেখো, তুমি লাইনে থাকো, সবাই দেখো কতক্ষণ লাগে। আমার নারকেল চূড়া তো এক চুরির ব্যাপার, বেশি সময় লাগবে না।
বাহ, তুমি নারিকেলও কুটতে পারো।
ইয়েস, আমি সবই পারি, শুধু তোমরা বুঝলা না তুমি। হ্যাঁ, আমি সবই পারি।
তো সবাই দেখেন তার আর কতক্ষণ লাগে নারিকেল কুটতে।
সকাল থেকে করলাম। এই যে নারকেল, এটা নারকেল, এগুলা কিন্তু আমাদের গাছের, বুঝছো? এগুলো আমাদের গাছের। আজকে এগুলা দিয়ে গরম গরম নাড়ু হবে। আমাদের টোটাল গাছ আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9, 9, আর ওখানে হলো দুইটা, 11টা। টোটাল 11টা নারকেল আছে। আর এখানে মনে হয় কয়টা গাছের নারকেল তুমি তো বলতে পারো, কয়টা? দুইটা, দুইটা গাছে।
এখানে দুইটা গাছ। হ্যাঁ
বাকিগুলা আরো অনেক নারকেল হইতো, কিন্তু
হ্যাঁ, আরো গাছে আছে।
আব্বু তো সব এই ডাব বিক্রি করে দেয়।
হ্যাঁ, good job Reza, good job.
আর অল্প। Yes, আমার হিরো ডাক দেখাও। আমার তো শেষ হয়ে যায় আমার হিরো।
এই যে এইটা আপনাদের রেজা ভাইয়ের হিরো, তার প্রাণ জান সবকিছু। দেখেন, সে সবচেয়ে বেশি এই বাইককে ভালোবাসে।
এটা আমার হিরো।
তার কাছে সবার আগে বাইক, তারপর অন্য কিছু।
ইয়েস, হয়েছে, বেশি দেখা না, মেলা থাকবে।
তো চলুন তার কাছে যাই। সে একা একা ঘুরছে, তাকে একটু কোম্পানি দেই।
এটা আমার শেষ। তুমি তো কি কোম্পানি দাও বাবা। হাই হাই, হ্যাঁ,
তা আজকের নাড়ুটাও তুমিই বানাও।
নাড়ুর তো বানানো কোনো ব্যাপার, মুরব্বীরা বানালে বেশি স্বাদ। মা থাকলে আমি বানাবো।
এইটাই শেষ?
ইয়েস,
ওর নিচে মনে হয় আরো আছে, দেখো।
শেষ শেষ শেষ। কয়টা? হ্যাঁ হ্যাঁ, আর একটা নারকেল সারা পড়ছিল, এখন এটা করতে হবে, এটা নেওয়া যাবে না। এখনো মেলাগুলো আছে রে,
তোমাকে বললাম না ওর মধ্যে আরো থাকতে পারে।
সময় লাগবে।
তোমার যে স্পিড হয়ে যাবে না অনেক তাড়াতাড়ি। আর মাত্র 1.5টা মতো আছে। তো দেখা যাক তার আর কতক্ষণ লাগে, আপনারাও দেখুন।
সবাই দেখবার বলবে যে আমাকে নাড়ু দাও, আমাকে নাড়ু দাও, এই কথাই বলবে। এটা আমার ভাগে নাড়ু কই, আমার ভাগে নাড়ু কই, ভাইয়া আমার জন্য একটা নারকেল পাঠায় দেন।
বলুন।
কই আমার বাড়ি জয়পুরহাট, আর কই ফেনী, কই নোয়াখালী, কই চাঁদপুর, ঠাকুরগাঁ, রাজশাহী, তারপরে চিটাগং, তারপরে নওগাঁ, সাপাহার, এত দূরে কই এগুলা দিব কিভাবে? সবাই আমাদের জয়পুরহাটে বেড়াতে আসবেন।
ভেঙে গেল।
এটা পাতলা, এই জন্য ছুটে গেছে, সমস্যা নাই। এখানে বেশিক্ষণ বেশি দিন নাই,
ঠিক আছে, সবাই দেখতে থাকুন।
শেষ, এটা শেষ। আর একটা আছে, এটা নিমিষে শেষ হয়ে যাবে। শেষ আজকের মতো নারকেল কোড়া শেষ। টাটা। আজকের মতো শেষ, আজকের মতো শেষ। এগুলা ডান। কতগুলা? <laughs> ওরে বাবারে, দেখো ভালো করে দেখো, দেখছো কতগুলা? আচ্ছা, এগুলা সব নাড়ু হবে। কে কে খাবা?
আমি।
হাকারা হাকারা হাকারা, কে খাবা? হাকারা খাও, তুমি খাবা?
না, আমি খাবো না।
দাঁড়াও, খাও, খাও একটু খাও।
না, আমি খাবো না, খাবো না, আমি খাবো না।
ঠিক আছে, ফকির খাবে না। এখানে রাখলাম। এখানে কতগুলো আছে দেখি। ওবারে 1 2 3 4 5।
কয়টা?
টোটাল 12টা। তখন বেশি গুনছিলাম, এটা হলো অরিজিনাল। টোটাল 12টা। সো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা, আসসালামু আলাইকুম।